বলছেন আপনি?
চারটা একান্ন।
কালকে চারটা একান্নতে আমরা চেক করবো আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব কত হয়েছে। যতটা সাবস্ক্রাইব হয়েছে, যতটা নাম্বার হয়েছে, প্রত্যেকটা সাবস্ক্রাইবারের জন্য উনি পাবে এক টাকা করে।
এটা করলে তুমি তোমার বাড়ি গাড়ি সব কিছু বিক্রি করে দিতে হইতে হইতে পারে। এটা না করলে ভালো হয়, এটা করিও না প্লিজ। ল্যাপটপ, আইফোন যা আছে সব বিক্রি করে দিতে হইতে পারে। মানে আমি আমি চাই না যে তুমি এটা করো।
আচ্ছা, এখন উনি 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 কথা বলবে। এখন ভাই আপনার আপনার হাত একটা নাই, এই আপনি একটু এদিকে আসেন, আপনার একটু পেছন থেকে সরে যান তো ভাইয়া।
মুজাহির ভাই, উনি টাকাটা পেলে কি করবে?
উনার পারিবারিক অবস্থা উনি দর্শকদেরকে একটু বলুক। উনার পারিবারিক অবস্থা আপনি আপনার সম্পর্কে একটু বলেন তো, আপনি কি করেন, ঘরে কে কে আছে?
ভাই আমার মা বাবা আছে, আমার ছেলে সন্তান আছে, আমার দুই মেয়ে এক ছেলে।
আচ্ছা, দুই মেয়ে, আপনার এক ছেলে।
এক ছেলে। জি।
আচ্ছা, মেয়েরা কি করে, ছেলেরা কি করে, পড়াশোনা?
মেয়ে এখনো ছোটো ছোটো, কোনো লেখাপড়া দিতে পারি নাই।
বাচ্চা বাচ্চা।
জি।
আচ্ছা, আপনার ইনকাম কত, খরচ কত, আমাদের দর্শকদেরকে বলেন, তারা সাবস্ক্রাইব করলে আপনি টাকা পাচ্ছেন, সো তাদের উপর নির্ভর করতেছে।
দশ লাখ সাবস্ক্রাইব করলে কি উনি দশ লাখ টাকা পাবে?
হ্যাঁ।
দশ লাখ সাবস্ক্রাইব করে দিবে এক ঘন্টা।